রাজাকারকে পুনর্বাসিত করার জন্য, রাজাকার শব্দটাকে প্রতিষ্ঠিত করার জন্য যারা কাজ করছেন, যারা নিজেদেরকে রাজাকার বলে আস্ফালন করছেন, আমাদের তাদের প্রতি ঘৃণা। তারা এদেশের মহান মুক্তিযুদ্ধকে এবং মুক্তিযুদ্ধের চেতনাকে বিতর্কিত করতে চাচ্ছে। আমরা চাই যে আমাদের সামগ্রিক অর্থে মুক্তিযুদ্ধের চেতনা সমুন্নত থাকুক, একাত্তরের চেতনা সমুন্নত থাকুক। একাত্তরের চেতনার বিরুদ্ধে যে কোনো ধরনের আস্ফালনের বিরুদ্ধে সংস্কৃতি কর্মীরা মাঠে থাকবে।
গণতান্ত্রিক দেশ হিসেবে যে কারোই তাদের অধিকার আদায়ের জন্য আন্দোলনে যেতেই পারে, কিন্তু সেটা অবশ্যই মুক্তিযুদ্ধের সপক্ষে, আমাদের দেশের সপক্ষে হতে হবে। আমরা দেশ বিরোধী কোনো কিছুই, সেটা বাক্য হোক বা যাই হোক, চেতনা হোক, সেটা পক্ষে নই, অবশ্যই নই। আমরা আমাদের দেশ মাতৃকার জন্যই কাজ করি, আমাদের আদর্শগত অবস্থান মুক্তিযুদ্ধের সপক্ষে, এটার জন্যই আজকে আমরা মিলিত হয়েছি।
যারা আত্মত্যাগ করেছে আমরা তাদের কাছে আজীবন ঋণী থাকতে হবে। হ্যাঁ, তাদেরকে নিয়ে কটাক্ষ, মুক্তিযোদ্ধাদের নিয়ে কটাক্ষ, মুক্তিযুদ্ধ নিয়ে কটাক্ষ, হ্যাঁ, এটা বরদাস্ত করা যায় না। আমরা মূলত আজকে রাজপথে মূলত এই কারণে যে মুক্তিযুদ্ধের চেতনা বিরোধী যে কোনো অশুভ শক্তি থাকুক, আমরা তার বিরুদ্ধে আছি, আমরা তার বিরুদ্ধে থাকব, সব সময় রাজপথে থাকবো আমরা।
বর্তমানে যে ছাত্ররা যে আন্দোলন করছে আমরা সেই আন্দোলনের বিরোধী নই, কিন্তু আন্দোলনের মধ্যে আমরা দেখতে পাচ্ছি জামাত বিএনপির ষড়যন্ত্র ঢুকে গেছে। আমাদের সন্তানরা আত্মস্বীকৃত রাজাকার হয়ে যাচ্ছে, তারা নিজেরা রাজাকার বলে স্লোগান দিচ্ছে। এটি কোনোভাবেই আমরা মেনে নিতে পারি না, এটি অমার্জনীয় অপরাধ।
আমরা দেখেছি গত দুদিন থেকে একটি কুচক্রী মহল নিজেদেরকে রাজাকার দাবি করছে এবং আমরা রাজাকার বলে স্লোগান দিচ্ছে। মূলত তাদের বিরুদ্ধেই আমাদের আজকের এই বিক্ষোভ মিছিল এবং আমাদের এই প্রতিবাদ।